শুভ সকাল বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল খালি পেটে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি প্রথমে, এটা আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে। তো আগে চিয়া সিড খেতাম, তো এখন আর সেটা খাই না, নর্মাল জলে খেয়ে নিলাম এক গ্লাস। আর গ্লাসটা একটু হালকা ভিজিয়ে রেখে দিলাম, ধুয়ে নিব পরে। তারপর মনে পড়লো মা চা বানিয়েছিল, সেটা চা পাতিটা মা ওই সংরক্ষণ করে রাখে গাছে দেওয়ার জন্য। তো বাড়িতে যা সবজি হয় মানে বাকলগুলো, সেগুলো একটা বালতিতে রেখে দেওয়া হয়, সেগুলো সার করে মা গাছে দেয়। আর আজ সকালে টিফিনে রয়েছে প্যাটিস, তো আমি যে প্যাটিসটা খেয়ে নেব। তো ছোট ভাই আবার প্যাটিস খায় না, তার জন্য ম্যাগি করতে হবে। আর আমার পিসি প্যাটিস ম্যাগিগুলো খায় না, তার জন্য পিসি মুড়ি বা খই হলে ওই বেশি পছন্দ করে চায়ের সাথে। ওর একটু চায়ের নেশাটা রয়েছে আমার মার মতো। তো যাই হোক, মা আমি খেতে খেতে মার সাউন্ড পাওয়া গেল যে একটু মোটরের সুইচটা দিয়ে দেওয়ার জন্য, তো আমি দিয়ে দিলাম। মা সেখানে কাজ কর্ম সেরে ঠাকুর এখানে লেগে পড়েছে। তো এই হলো আমাদের অষ্টনাগ পুজোর মা এগুলো সব মানে তৈরি করে রাখছে, গুছিয়ে রাখছে, তাহলে পুরোহিত মশাই আসলে যেন তারাও মানে বেশি লেট না হয়, সব হাতের কাছে যেন পায়। তারপর আমি এইদিকে ভাইয়ের জন্য ম্যাগিটা বানানো শুরু করে দিয়েছি। তো ম্যাগিটা একদম সিম্পল করে বানাচ্ছি। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু কুচিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে আমার ছেলে ভাতটা বানিয়ে নিলাম দুপুরে। তো ভাতটা হয়ে গেছে, প্রেশারে আমি ওই দু সিটি মেরে দিই তাহলে হয়ে যায়। আর এখানে ভাইয়ের জন্য যে ম্যাগিটা করে নিচ্ছি, একটু বাটার দিয়েছিলাম, বাটারের মধ্যে এই যে একটু যেগুলো উপকরণগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে রেখেছি। এবার একটু এই হলুদ গুঁড়ো, নুন দিয়ে স্বাদ মতো একটু জল দিয়ে যে ম্যাগিগুলো আর মশলা সহকারে দিয়ে দিলাম, সেটা একটু কষিয়ে আসলেই হয়ে যাবে ম্যাগি। এই ম্যাগিটা আমার ভাই মোবাইলে দেখেছিল, তো আমাকে বলে দিয়েছিল আমি এভাবে খাবো, তো আমি ওর কথা মতো আমি বানিয়ে দিলাম। আর এদিকে আমাদের বাড়িতেই মানে এই অষ্টনাগ পুজো হচ্ছে বলে আজকালকার বাড়ি বাড়িতে সেরকমভাবে পুজো হয় না, যার জন্য সবাই আমাদের ঘরে ওই দুধ কলাটা দিয়ে গেছে। তো হবে 6-7 জনের মতন আমাদের বাড়িতেই দুধ কলা দিয়ে গেছে। আর এখানে যে আমার ছেলে ঠাকুর দেখতে ওই বাড়ি এক আনন্দ সহকারে বসেছে। এগুলো তো সব নতুন দেখা, তো বা কলকাতা বাড়িতে সেরকমভাবে পুজো হয় না, আর ওকে নিয়ে একা সম্ভবও না। তো ওই যে সবের মানে সবের যার যেমন নিয়ম রয়েছে, তো সেই অনুযায়ী কলা আর দুধ দিয়ে দিয়েছে। আবার অনেকে এই দুধ বা মানে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, কেউ এই দুধ কলা কাঁচাই মানে খায়, আবার কেউ কলার বড়া করে খায়। তো মা এখানে ঘট বসিয়ে দিয়েছে। আর পুরোহিত মশাই আসার কথা ছিল প্রথমে, আমাদের যে প্রথম পুরোহিত মশাইয়ের কথা ছিল আসা, তিনি বলেছিলেন 12টার সময় আসবে, কিন্তু সেটা হলো না। সেটা তারপর মা খবর নিল, সে নাকি আজ মন্দিরে বসেনি, হয়তো কিছু কারণবশত শরীর অসুস্থ বা কিছু হবে, যার জন্য ওটাকে ক্যান্সেল করার পর তারপর ভাই ওই ফোন করেছিল এক পুরোহিত মশাইকে, তারপর তিনি চলে এসেছেন। তারপরে যে আস্তে আস্তে পুজোতে বসে পড়েছে। আর পুরোহিত মশাই বসা মানে পাশে দু তিনজনকে থাকতেই হবে, কারণ এটা কোথায় সেটা কোথায় বা এটা কিভাবে কি হবে, কোথায় কি রাখতে হবে, সবটাই, কারণ সবটা তো আর আমাদের জানা থাকে না, কারণ সব পুরোহিত মশাই একটু পুজোর বিধিটা একটু অন্যরকম হয়। তারপর হ্যাঁ, পুরোহিত মশাই এদিকে পুজো করতে বসে গেছেন। আমি সেই দিকে দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, যেহেতু আজ পুজো বাড়িতে নিরামিষে করা হবে। তো বড় ভাই চলে গেছে কাজে, ওর তো আর বাড়িতে বসে থাকলে হবে না, ওর কাজটা মাস্ট। আর ছোট ভাই পাশেই ছিল, সাথে অন্যান্য জেঠিমা কাকিমারা ছিল, মা ছিল। তো আমি পাশে বসে একটু ভিডিও করছি। আমার ছেলেও বেশ পুরোহিত মশাইকে বসে দেখছে কী ভাবে পুজো করছে, উনিও ভারী আনন্দ সহকারে কী করছে। আর এই যে মা এখানে অঞ্জলি পুষ্পাঞ্জলি দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ।
এই মাত্র দিচ্ছে, হ্যাঁ। মানে 10 মিনিট, 15 মিনিট দিচ্ছে।
তারপর পুজো মুজো সম্পূর্ণ হয়ে গেল ভালো মতনই। তারপর বাকিদেরকে প্রসাদ প্রসাদ দেওয়া হলো। দেওয়া হওয়ার পর তারপরে যে ছেলেকে দেখো, ওই ওর চেয়ারে বসে পুতুল দিয়ে খেলা করছে। এটা মা মেলা থেকে নিয়ে এসেছিল। তারপরে যে আবার দিদুনের সাথে গিয়ে দোকান থেকে এই চকলেটটা পছন্দ করে নিয়ে এসছে। তো এভাবেই আজকাল দিনগুলো কাটছে মামা বাড়ি। তো আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।